Assalamu alaikum guys, this is Samiha from Samiha's Colour Box and welcome to my new video. Guys, আজকের ভিডিওতে আমি যাচ্ছি আমার নানি বাড়ি আমার খালাতো ভাইয়ের বিয়ে খেতে। তো গাইস, আমরা দেখতেই পাচ্ছেন এইরকম একটা কুয়াশাচ্ছন্ন আবহাওয়াতে আমরা বেরিয়ে পড়েছি। সকাল 7টা বাজারও আগে আমরা বাসে করে যাব সিরাজগঞ্জ আমার খালাতো ভাইয়ের বিয়েতে। তো গাইস, দেখতেই পাচ্ছেন এখানে আমার খালাতো ভাইকে প্রথমেই গোসল করানো হচ্ছে। গাইস, আজকের ভিডিওতে আমি বিভিন্ন ক্লিপ মিস করেছি, কারণ বিয়ে বাড়ি বুঝতেই পারছেন অনেক ব্যস্ত ছিলাম আমরা। তো তার মধ্যে আমি টুকটাক ভিডিও করেছি। আর দেখতেই পাচ্ছেন এখানে আমরা সবাই মিলে বরকে গোসল করাচ্ছিলাম। অ্যাকচুয়ালি আমার খালাতো বোন, মানে যে ভাইয়ের বিয়ে তার নিজের বোন আর তার হাজবেন্ড আমার দুলা ভাইয়া। গাইজ, এরপর রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম বিয়ে বাড়ির উদ্দেশ্যে বউকে সাজাতে।
অরিন আমার ভাগ্নি, খুব ঢঙ্গি ভাগ্নি এটা। তুমি আসবে নাকি ব্লগে? এটা হচ্ছে যে আমার আরেকটা ভাগ্নি ঢঙ্গি, ওরা দুটো বোন। আর এটা হলো যে আমার ওই যেহেতু বড় ওই জন্য খালা হয়ে গেছে।
খালা,
আর এটা হচ্ছে আমার মামাতো বোন। মিলে যাচ্ছি বউ সাজাইতে।
প্রাইভেট কারের হচ্ছে ড্রাইভারটা অসুস্থ, তো তাই আমরা ভ্যানে যাচ্ছি আর কি।
আচ্ছা।
না সরি, আমরা আবার হেলিকপ্টার ছেড়ে চলে আমাদের আজকে একটু লেট হয়ে গেছে,
আর হেলিকপ্টার ল্যান্ড করার জায়গা নেই, সো আমরা ভ্যানে যাচ্ছি।
আপনাদের হেলিকপ্টারটা দেখাইতে পারলাম না।
এটা হচ্ছে বউয়ের লাগেজ।
তো গাইজ, আমরা অ্যাকচুয়ালি গিয়েছিলাম একদিনের জন্য, কারণ আমাদের কাছে সময় ছিল না, আমাদের বিভিন্ন প্রোগ্রাম ছিল। তো সেই জন্য আমরা বিয়েটা খেতে পারিনি ভালো করে, আমরা একদিনের জন্য গিয়েছিলাম। তো আমি, আমার বোন, আমার দুই ভাগ্নি, I mean খালামণি আর আমার মামাতো বোন মিলে গিয়েছিলাম বউকে সাজাতে, আমাদের ভাবি। তো সেখানে গিয়ে বউয়ের লাগেজ ওপেন করা হচ্ছিল, সবাই আমরা সেখানে দেখছিলাম বউকে সাজাবো। এরপর পাঁচজন আগে গিয়েছিলাম যেহেতু বউকে সাজাতে হবে। আর বউকে সাজাতে সাজাতেই বর চলে এসেছিলো।
সুবহানাল্লাহ।
ভাই, এটা আমার পক্ষ থেকে আপনাকে দিলাম আবার। নেন আপনি। ভাই, আপনি বুঝতেছি আপনি কি আবার করতে কষ্ট হইছে। মানি ব্যাগটা আমার কাছে দিয়ে দেন, আমরা
সমান সমানটা
মানি ব্যাগটা দাম আসবে। কোনো সমস্যা নাই।
কেউ কম দাও না, বেশি বেশি দিবে।
আমরা
লজ্জামি করেন আপনি, কি লজ্জা লাগে না?
লজ্জা লাগে।
আপনি মতো অসহায় মানুষ।
White gold.
আমাকে হোয়াইট গোল্ড লাগবে না, কাগজ দেন।
কাগজ আছে।
এই কাগজ দাও, কাগজ, কাগজ।
ওই যে এই যে কাগজ।
এই তো কাগজ।
কাগজ দিছি।
এই কাগজ তো না ভাইয়া।
আরো কাগজ।
এই যে কাগজ।
হ্যাঁ হ্যাঁ, লিখে দেন লিখে দেন।
তো গাইজ ভাবির বোনরা অ্যাকচুয়ালি গেট ধরতে পারে নাই, আমাদের ভাইয়া আগেই ঢুকে পড়ছিল, কার ভাই দেখতে হবে তো। তো যাই হোক, সেই জন্য তারা এখন বসার পর বরকে ধরছে যে টাকা দিতে হবে। তো এখানেই টাকা নিয়ে ওরা মজা করছে।
এটা তো হইবো না, ফাঁকি দিয়ে চলে আইছি।
হ্যাঁ
না ফাঁকি দেয় নাই, কি কর?
হবে না,
আমরা দাঁড়াইছিলাম আধা ঘন্টা।
মোটেও না,
না না ছিলাম একটু ছিলাম, যতক্ষণ ছিলাম
মোটেও
আধা ঘন্টা আমরা তো 5 মিনিটের মধ্যে এসে আমরা তো
তোমাদের আগে থেকে প্রিপেয়ার্ড হওয়া উচিত ছিল।
এই ঘর খুলে দিছে কেন?
আমরা তো ফ্রি ভাবে, হ্যাঁ হ্যাঁ, তাহলে ফ্রি ভাবে চলে যাও তোমরা। না ফ্রি ভাবে তোমরা তো খালি সম্মান করছে, এখন তাড়াতাড়ি করলে
আপনি বিরাট বানাইছেন, আপনি কি কোন লজ্জা?
ও
বহু প্রতীক্ষার পর তারা টাকা পাইছে। টাকা পাওয়ার সাথে সাথেই মারামারি শুরু করে দিছিল।
আল্লাহ, এখানেই মারামারি করলে তো হবে না। হেস বড় মানুষ, বড় মানুষ।
জুতা জুতা
দেখ মুজাহিদ জুতা নিয়ে বসে আছে ভাই,
কামের কাম করছে একটা ভাই, জুতা উধা হয়ে গেল।
আর জুতা কি করবো?
গাইস টাকা পয়সা নিয়ে মারামারি করার পর আমরা চলে এলাম খেতে। আর মুজাহিদ কী করেছিল, বরের জুতাটাও লুকিয়ে রেখেছিল জানে বরের জুতা ওরা চুরি করতে না পারে। মুজাহিদ এদিক দিয়ে ভালো কাজ করেছিল। গাইস তারপর বড় চলে এসেছিলো খেতে।
কি খাইতেছে? তাহলে ভাত খা লাগবে না।
গাইজ এরপর যখন বর খেতে বসছিল তখন ভাবির বোনগুলা চলে এসেছিলো বরকে হাত ধোয়ানোর জন্য।
কেরে তোমরা না তৃতীয় বৈঠকে বসছো কেন? তোমরা না বলে খাইতেই পারো না, তৃতীয় বৈঠকে বসছো কেন?
রুচি নাই, আমাদের রুচি নাই।
তো গাইজ অনেক কষ্টের পর তারা বরকে হাত ধোয়াইতে সক্ষম হয়েছিল।
এই টিস্যু না দিলে হবে না।
আমরা
হ্যাঁ,
তোমরা
জাগর জাগর
তাহলে শোনো, এই শোনো,
তাহলে বউ ব্যাগি দিয়ে দেওয়া লাগবে।
ওই যে পকেট সাইডে দিছে, যা খুশি নাও।
এই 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 না,
আচ্ছা, আমাদের আর হাত দেবো না, হাত দেবো না।
কি করবা না? মানবো না। তোমার নাম কি? এই দুইটা নোট তো
আমরা হচ্ছে দিনাজপুরে।
কিসের টাকা? বা খাওয়াবা না? শেষ। খাওয়ার পরে যেন হাত দেবো না। আগে কেন? এটা আবার কেমন? তুমি খাওয়ার আগে হাত টাকা দিবে, খাওয়াবে, খাবার তারপর।
এই হাত ধোয়াইবা তো পরে,
তাহলে কিন্তু আগে
হাত দিব কে? তুমি একা দিয়ে দিবে।
তুমি এখান থেকে শুরু করো।
এখনই না দিলাম, তোমাকে পরে দেওয়া হবে। যাও যাও।
আচ্ছা, আমাদের হাত ধোয়াবা না।
কত খাওয়া খাচ্ছে এই দেখেন, রুচি নাই তাই বলে তৃতীয় বৈঠকে বসছে।
খাইতে পারি বেচারি ক্যামেরাম্যান খাইতে পারছে। আহারে আহারে, বসতে পারে নাই বরের সাথে। আল্লাহ, দেখছো কে খাচ্ছে? প্রমাণ।
গাইস, ওরা ওখানেও টাকা নিয়ে ঝগড়া করছিল। ছোট একটা বাচ্চা ছিল, ছোট বাচ্চা তো ওই জন্য একটু বেশি গন্ডগোল হয়ে গিয়েছিল।
এই দুইটা নোট তো
আমরা হচ্ছে দিনাজপুরে।
কিসের টাকা? বা খাওয়াবা না? শেষ। খাওয়ার পরে যেন হাত দেবো না। আগে কেন? এটা আবার কেমন?
সবকিছু বেশি বেশি আসে। এইটাতে একটা আসলে এইটাতে দুইটা, এটাতে তিনটা আসবে। ঠিক আছে, বুঝতে পারছো?
তোমরা তো দেখো আমাদের কাছে তোমার কাছে তোমাদের খাওয়া
আসলে আসলে
ওদের সাথে পারবা না, যারা তোমাকে
আসলে ভাই খাওয়া নাই।
সিরিয়া সিরাজগঞ্জ বলেন না, আপনাদের জেলার নাম কি? গুড, সিরাজগঞ্জ।
দেখছেন 1 2 3 4।
রুচি নাই বলছি।
সো গাইস, তারা অনেক ঝামেলার পর বরের খাবার নিয়ে এসেছিল। গাইজ, এই দিনের প্রায় ভিডিও মুজাহিদ করেছিল, আমি তো ব্যস্ত ছিলাম সেই জন্য আমি করতে পারিনি, মুজাহিদ করেছে আর সেই জন্য বিভিন্ন উল্টাপাল্টাভাবে ভিডিও করেছে, দেখতেই পারছিলেন।
ভাই থাকো কেন?
হ্যাঁ হ্যাঁ, তোমারই দিবে।
এ হাত জানে খাওয়াই শেষ করি না আগে এটা।
অবশেষে বর খাওয়া দাওয়া শুরু করলো।
রুচি নাই, এই যে রুচি নাই,
রুচি নাই একদম, বেশি খেতে ওই জন্যই তো এত বড় হাড্ডি।
রুচি নাই আবার,
বেশি খাইতে পারি নাই,
বেশি খাইতে পারে না তাই ওইটা দিয়ে বোঝাই করে দিয়েছে না।
নানু ভাই আমার খুঁয়ে খাইছে।
রুচি নাই বউ, রুচি নাই, এগারো বলে রুচি নাই। ওই দাও আরেক কাপ।
গাইজ, এই দিন খাওয়ার সময় মুজাহিদ খালি ডিস্টার্ব করছিল, আমরাও ওকে করেছি। আজকে অ্যাকচুয়ালি ওর হাতে ফোনটা ছিল সারাদিন।
রুচি নাই, খেতে পারি না।
দেখো প্লেট দেখো, মানে এতগুলো তো আমরাও খাইতে পারি। দেই দেই দেও দেই দেও, ওই জন্যই নাই বলো।
আমার রুচি আছে।
এই যে এই যে এই যে দেখেন, এই দাঁড়ান দাঁড়ান, আমি দেই ওকে, ওকে দিতে দেন, ওকে দিতে দেন, আমি একটু দেই। এই যে এই যে দেই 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 দেই, ও সব খাবে, দেই আরে দেই, আরে দেই দেই দেই।
আরে দিয়েন না, নষ্ট হইছে ভিডিও।
আচ্ছা খাও দেই।
এটাই বানাইছি।
পটেটো দিয়ে, আমি পটেটো খাই না, এটা কুরকুরে আইটা
দিয়েন না ভাই, দিয়েন না, দিয়েন না, না আর দিয়েন না ভাই,
একটু দেই। কম খাইলেন, এত কম খাইলে চলে। সবই লাগবে, ওই যে
সবই লাগবে।
বেশি খাইতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তো নমুনা
দেই।
এর আগেও একবার বসছিল।
কয় নাম্বার জানি? ওই যে বরের সাথে একবার বসছিল,
বসে খাইছে, আবার এখন এসে খাইতেছে।
কম পড়ছে। আইলা দেই,
একটু দেই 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 দেই
দিয়েন না, দিয়েন দিয়েন না, দিয়েন না, দিয়েন না, দিয়েন না, দিয়েন না।
দেই।
দেই দেই দেই, হ্যাঁ দেই দেই। দিও না দিও না, পরে নষ্ট করলে আমাদের দুইটা পিটাই পড়ে।
নষ্ট করলে হ্যাঁ খাওয়া দিমু, পিটাইবো কে?
রুচি কম।
এমন কেন লবণ দেয় না, খাইতে পারতাছি না।
আহারে আহারে,
আহারে আর কিছু খাওয়ারই
এই চলো, খাইতে পারতেছে না আমার মামাটা।
আহারে আহারে,
রুচি নাই বুয়া। তোমরা কি সাজাতে বলতে চাই রে, খাইবে না তোমরা? খাইতে দেয় না।
আমরা খাইলাম তো।
প্লেট নষ্ট হবে, যাও।
আপনারা কি যাবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
নাকি থাকবেন? যাবো যাবো।
তো গাইজ আমরা বিয়ে বাড়িতে গিয়েছিলাম তাড়াতাড়ি, আবার ফিরেও গিয়েছিলাম তাড়াতাড়ি, কারণ আমাদেরকে তাড়াতাড়ি গিয়ে বউ সাজাতে হয়েছে, আর তারপর গিয়ে আমাদের বাসর ঘর সাজাতে হয়েছে। এই জন্য আমরা তাড়াতাড়ি গিয়ে বউ সাজাইছি, তারপর গিয়ে আমরা আবার খাওয়া দাওয়া করে রওনা হয়েছি যে আমাদেরকে বাসর ঘর সাজাতে হবে এই জন্য। তো গাইজ আমরা ভ্যানে এনজয় করতে করতে যাচ্ছিলাম, আর গিয়ে আমরা বাসর ঘর সাজানো শুরু করেছিলাম।
মারা মুক্কা পাপারা পারা পাপারা পারা পারা।
আপনি তো ওই ভিডিওটা বানাইলেন।
क्या भला है जानना जानना, बदतमीज दिल बदतमीज दिल बदतमीज।
ডাহে তোমার তোমার আম্মা, তোমার আম্মা ডাহে। কি না জানি কি না জানি।
ওই যে অরিনের কাছে টেপ।
লাল টেপ ওখানে।
ना करके ले जाएंगे पपली की दुल्हनिया।
সো গাইজ এনজয় করে বাসর ঘর সাজানোর পর আমরা গেট ধরতে চলে এসেছি। বর বউ এখন ঘরে ঢুকবে, সেই সময় আমরা তাদেরকে আটকে দিয়েছি, আমাদের দাবি মানতে হবে।
আমরা চলে এসেছি, চলে এসেছি।
কোথায়?
বাসর ঘরের সামনে।
ও আচ্ছা,
তোমরা কি সবাই ফকির?
না, আমরা কোটিপতি।
You know, আরো বড় লোক হতে চাই।
দরজা খুলো তোমরা।
এই
কিন্তু টাকা দিব না।
আপনি কি ভেতরে যেতে চান?
পয়সা নিয়ে দরজা খুলে দাও।
শোনো শোনো, উকিল কিন্তু দুই পাশেই টাকা খায়,
ভেতরে যেতে চান?
আমাকে টাকা দাও।
হ্যালো
বর বউ, আপনারা কি ভেতরে যেতে চান?
সব বিপক্ষ আজকে, সব বিপক্ষ।
বড় মামি কই?
আজকে কোনো পক্ষ বলা যত ভালো সম্পর্ক।
ছোট বোনটাকে বা করে ছাইড়া দিছে।
দশের নিচে মামি মামি মামি
এই না না না, কি আছে সামনে থেকে হরা
হবে না হবে না। চালা যাবে আমাদের কাছে।
ভালোর জন্যই দিছিলাম যে টাকা দিবা, এটা
ভদ্রভাবে যাওয়া। নেন নেন।
তাড়াতাড়ি আমরা রেডি।
দাও কিছু দাও।
10,000 10,000
10 10 হাজার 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 10,000।
ভিডিও হইতেছে,
ভিডিও হ্যাঁ
হচ্ছে। হ্যাঁ
না না না, আমাদের ই পুরনো হলে খুলতে দিব না, আমরা যতই দেন তাহলে ঢুকবে না, থাক দোকান তাহলে থাকবে, আমরাই যাই, আমরাই যাই, আমরা কষ্ট করে সাজাই না, ওই তো আমরাই যাই।
2-3 হাজার টাকা তো পুঁজি লাগছে।
তাই তো অসম্ভব।
অসম্ভব।
দাম নাই, খাটনিরও তো দাম আছে।
হ্যাঁ
আমরা খুলবো না নাকি?
আমি খুলতে পারবো তোমরা ঘর ছাড়বা
কেমনে?
তুমি কথা কও কে? আমি তাই
তো মুজাহিদ তোমার কতগুলো টাকা বাঁচাই দিল ওই বাড়ির যায়।
আমি টাকা গেটে টাকা দিছিলাম আমি।
এই জুতা চোররা
আমার জামাই ছাইড়া দাও, ছাইড়া দাও। তাই তো
মুজাহিদ বাঁচাই দিল তোমার। হবে না, হচ্ছে না।
10 10
হাজার হাজার।
এই বুদ্ধি কে দিছে তোমাদের? 10,000-এর বুদ্ধি?
কারণ না আমাদের,
আমরাই কত।
দুলাভাই 5,000 ডিসকাউন্ট করে দিছে।
আচ্ছা তাহলে দুলাভাই 5 5।
হ্যাঁ
স্টুডেন্ট ওই দিবে 5,000, ও দিবে।
আমরা আমাদের পক্ষ থেকে বলতেছি 5,000-এর মধ্যেই তোমরা ছাড়ো।
না না হবে না, হবে না।
এই যে হয়েছে 5,000-এর মধ্যেই,
5,000-এর উপরে
2,000, তাহলে কি হলো?
হ্যাঁ
কথা কোয়া লাগে না।
এই নাও।
হয় নাই।
ফুলের দামই তো দিল না।
হ্যাঁ
তুমি ভেতরে যাও ভাই, কখন স্টারে বুঝতে
দেখো
না, কাটার দামই তো দিল না।
আগে নেই
1000 দিছে।
আচ্ছা আমরা আমি দেখাচ্ছি।
নাও।
জুতা চোর করে হাতে জুতা বাঁচাইছি, না হইলে মেলাটা বাঁচাইছি।
বাঁচাই লস গেছে এখন।
গেম করার সময় ছাড়ছি না, আমরাও ছাড়বো না। ছাড়ো ছাড়ো। হইলো না না।
যাও যাও যাও।
কেবল হইছে ফুলের দাম।
সবাই চালান উঠছে।
কেবল হইছে কাটার দাম।
লাভ লোকসান কিছু দিব না, সবাই চালান উঠছে।
আরে জানি না।
আজকে আর হচ্ছে না।
করা যাবে না।
দাও দাও এটা না না।
তুমি সিস্টেম অনুযায়ী।
ওই খালামণি, এই খালামণি, এই খালামণি, কেবল হইছে কাটার দাম, ফুলের দাম তো দেই নাই।
খুবই অল্প, খুবই অল্প।
আচ্ছা না হবে না,
ছাড়ো, গেট ছাড়ো। এখানে আর এক টাকাও পড়বে না।
ছাড়বো না, ছাড়ছি না, ছাড়বো না, ছাড়ছি না।
নড়লেও আমি নড়ানের ব্যবস্থা করবো না।
তুমি কে আমি কে?
হরতাল হরতাল
হবে না,
আরে খুলে দিবে না,
টাকার তো
কেবল ফুলের দাম, ফুলের দাম না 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 আজকে না, একটা দিলি তো মজা করবো, বোঝা লাগবে।
বড় ইয়ের হাতটা বড়, আমি জানি।
হ্যাঁ, আমাদের ভাবির হাতটা অনেক বড়।
আমার হাতও কিন্তু বড়।
এটা কাইটা লাভ নাই, হলো না।
ও বিয়াই বাইনা মাগনি তো একদিন নিব।
আজকে তো
আমি দলের লোক পাইছি।
আমার ভাবির মন বড়।
ডান বড় না বাম বড়, আমাদের ভাবির মন বড়।
ভাবি ভাবি মন বড়।
কইলাম না
ভাবি
এবারে জানি লাগা যায়,
কষ্ট করে লাগে ব্যাগটা দিলে তো।
ভাবি একবারে দিয়ে দেন।
তাই তো
বারবার জানে চাহলা না, একবার
আমার ভাইয়ার মন বড়।
ভাবি টাকা ছাড়ো।
এই ভাবির মন বড়।
এবার ছাড়ো, এবার ছাড়ো, এবার ছাড়তে হবে।
এত বড়
হলো, কাটতে দাও।
আর এমন একটা বোক দামার কাকে সিআই নে দিছে।
এ উনি পাও কাটা গেল না, আমার
পাও কাটবো না।
আলহামদুলিল্লাহ। নাও
এই কেসিটা কাটা যাবে না,
এমনি খুলে দে, এটা এমনি।
আচ্ছা এমনি দিয়ে দাও।
আচ্ছা শো তো করা উচিত। আরে কাটো, কাটবে নাকি? আমরা কাটছি।
এটা দিয়ে কাটবে না।
এই নাও।
ভিডিও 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 করো,
কাটবে,
ভিডিও ভিডিও
ভিডিও করো।
ওই তে মালা দেও, মালা।
তো গাইজ এখানে অনেক দর কষাকষির পর আমরা তালাটা খুলে দিয়েছিলাম। তো তালাও খুলতে চাচ্ছিল না, তালাও রাগ করছিল যে কম টাকায় নিব না নিব না, ওই জন্য আমরা বলছিলাম তালাও রাগ করছে।
তালাও রাগ করছে।
হুশ নাই তো।
তালাকে অনেক বলার পর তালা তার দরজা খুলে দিয়েছিল যে আসো তোমরা ভিতরে আসো বর বউ। তালাকে আমরা বলছি দেখে খুলছে, নাহলে ও খুব রাগ করছিল। তো যাই হোক, I'm just joking. তারপর আমরা ভিতরে গিয়ে লাইটগুলো অন করে দিলাম। দেন গাইজ দেখুন আমাদের বাসর ঘর সাজানো কেমন হয়েছিল। গাইজ আপনারা কমেন্ট করে জানাবেন। দেন গাইজ আমি আর অরিন গিয়েছিলাম নতুন বর বউকে মালা পরাতে। আমি দিয়েছিলাম ভাইয়াকে মালা আর অরিন দিয়েছিল ওর মামিকে মালা।
গাইস, অরিনকে দেখেন, এখানে চুরি করতে আসছে। বিয়ের কেনাকাটা এগুলো কালকে মানুষজন খাবে, আর এখানেও চুরি করতে আসছে। সবাই ঘুমাচ্ছে, চলো। গাইজ, অ্যাকচুয়ালি সবাই রাত্রে ঘুমাচ্ছিল আর আমরা ছোটরা জেগেছিলাম। আমাদের খুব ক্ষুধা লেগেছিল, ওই জন্য আমরা খাবার খুঁজতে উঠেছিলাম। আর অরেন রেখে দিয়েছিল চিপস, আমরা চিপস মাখা খাবো বলে আমরা গিয়েছিলাম, সেই জন্য মাখানো শুরু করেছিল। তো ভাবলাম রাত্রেবেলা এটাই খাওয়া যাক। গাইজ, আমরা কিন্তু লুকায় লুকায় ভিডিওটা করছি, কারণ আমাদের ঘুমাইতে বলছিল। আর এটা শর্ট আমি আপলোড করেছি আমার চ্যানেলে।
ঘুমাইতে বলছে। তো গাইজ, এটা হচ্ছে আমাদের চিপস মাখার চিপস, আর অনেকগুলো চিপস আছে এখানে। মাইটি চিপস, আলুস চিপস, লেস, মিস্টার টুইস।
গাইজ, এটাই কিন্তু সেই শর্ট যেটা আমি আপলোড করেছি চ্যানেলে। I hope আপনারা এটা দেখেইছেন আমার ইউটিউব চ্যানেলে। আর যদি না দেখে থাকেন তাহলে গিয়ে দেখে আসবেন প্লিজ। গাইজ, আমরা চিপস মাখিয়ে বা রুমে নিয়ে যাচ্ছিলাম, আমরা সবাই মিলে খাবো বলে। চিপস মাখাটা এত টেস্টি হয়েছিল যে নিমেষেই শেষ হয়ে গিয়েছিল guys.
কারাকারি বাজতেছে সবার।
Guys, that's all for today. Guys, আমরা এনজয় করে খেতে থাকি, আপনারা আমার ব্লগটা দেখতে থাকেন। আর গাইজ, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, যেন আমি আরও গ্রো আপ করতে পারি। অ্যান্ড thanks for watching. আল্লাহ হাফেজ।